আট নম্বর প্রশ্ন বলছেন একজন, সালামের পরে ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, একজন ওমরা করার জন্য এহরাম পরিধান করে যাওয়ার সময় রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ হেফাজত করেন ভালো মানুষদের, সে এখন ওমরা করতে পারল না, তার করণীয় কি? এইসবের কি কাফফারা দিতে হবে? এইসবের কি কাফফারা দিতে হবে? গুরুত্বপূর্ণ এই প্রশ্ন। কিন্তু এইরকম যার অবস্থা হয়ে যায় যে গিয়েছিল হজ করার উদ্দেশ্যে বা ওমরা করার উদ্দেশ্যে আর এহরাম পরিধান করে নিয়েছে, এহরাম অবস্থায়, আর ওই সময় বাধাগ্রস্ত হয়ে গেল, যে কোনো বাধা, অ্যাক্সিডেন্টের বাধা হোক, প্রশাসনের বাধা, পারমিশন ছিল না, যেতে দিল না, যে কোনো কারণে যেতে পারল না, যে কোনো কারণে যেতে পারল না, ফিরে আসতে হইল, এইরকমটা যদি হয় তো একে কোরআনে কারীমের ভাষায় হাদিস মুহসার বলা হয়। মুহসার সূরা বাকারা আয়াত একশো ছিয়ানব্বই আল্লাহর ইরশাদ করেছেন যে ফাইন ওহুসের তুম ফামাস্তাইসারা মিনাল হাদি, কোরআনে কারীমের সমাধান আল্লাহ বলে দেন, ফাইন ওহুসের তুম, তোমরা যদি বাধাগ্রস্ত হয়ে যাও, যাচ্ছিলে ওমরা করতে বা হজ করতে, আর রাস্তাতে যে কোনোভাবে বাধা পেয়ে গেলে, তাহলে ফামাস্তাইসারা মিনাল হাদি, যথাসাধ্য হাদি জবাই করে কোরবানি করে দিবে। তাহলে কি করতে হবে? একটা কোরবানি জবাই করে দিতে হবে। কোরবানি পশু সাথে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন হোদাইবিয়ার সন্ধির বছর, সুতরাং ওখানে হোদাইবিয়াতে বাধাগ্রস্ত হয়েছিলেন না হননি? আয়াত কিন্তু নাযিল হয়েছে হোদাইবিয়ার সন্ধি সম্পর্কে। হোদাইবিয়ার সন্ধির আলোচনা আগামীকালকে সিরাতুন নবীতে হবে ইনশাআল্লাহ। তো ওখানে যতগুলি হাদি নিয়ে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাই করে সাহাবায়ে কেরাম জবাই করে দিলেন। আর যদি কেউ হাদি না নিয়ে, আজকালকার লোকেরা কোরবানি পশু সাথে নিয়ে যায় না, সুতরাং যেহেতু সেই সময়ের আগে পৌঁছতে পারলো না, উমরা করতে পারলো না, হজ শেষ করলো না, হালাল হয়ে যেতে হইল, এহরাম খুলে দিতে হলো, সেই জন্য তাকে দম দিতে হবে। কি করতে হবে? দম দিতে হবে এটি। কিন্তু আর একটি সমাধান আছে, এই মাসলা জানা থাকলে আপনার আমার জন্য অনেক সহজ হবে, সেটা হচ্ছে শর্ত লাগিয়ে দেওয়া। শর্ত লাগিয়ে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো হজ করতে চাই, কিন্তু আমি তো অসুস্থ, জানি না যেতে পারবো কি পারবো না, যদি না যেতে পারি রাস্তা থেকে ফিরে আসতে হয় অসুস্থতার কারণে। তখন নবী সাল্লাল্লাহু কি বলেছেন যে হুজ্জি ওয়াস্তারিতি, হজ করো, মানে হজ শুরু করে দাও, এহরাম বেঁধে নাও, ওয়াস্তারিতে আল্লাহর সাথে শর্ত লাগিয়ে দাও। কি করো? শর্ত লাগিয়ে দাও। কি শর্তটি? ফাইন হাবাসানি হাবেসুন ফা মাহিল্লি হাইসু হাবাস্তানি, আল্লাহ যদি কোনো বাধা আমি পেয়ে যাই, কোনো কারণে বাধাগ্রস্ত হয়ে যায়, তাহলে আমি হালাল হয়ে যাব। মাহিল্লি মানে হালাল হওয়ার জায়গা হচ্ছে, হালাল হওয়ার জায়গা আমার ওই মারওয়া নয়, ওমরার ক্ষেত্রে কি মারওয়া, মারওয়া হালাল হওয়ার জায়গা ওখানে আপনার সাফা মারওয়া সাই শেষ করে। আর তারপরে আপনার হজের ক্ষেত্রে আপনার পাথর মারলেন দশ তারিখে, আর তারপরে তখন কোরবানি আর মাথা মুন্ডন, তো অতদূর পৌঁছতে পারলেন না, যেখানে কি হয়ে গেলেন মানে বাধ্য হয়ে গেলেন যে আর যেতে পারছি না। ফা মাহেল্লি, হালাল হওয়ার জায়গা হচ্ছে হাইসু হাবাস্তানি, আল্লাহ যেখানে তুমি আমাকে রুকে দিবে, যেখানে আমাকে তুমি বাধাগ্রস্ত করবে, মানে যেখানে আমি আর যেতে পারছি না সেখানে আমি হালাল হয়ে যাব, কিন্তু আল্লাহ এই শর্ত লাগিয়ে দেন লাব্বাইক উমরাতান, এটা পড়ার সাথে সাথে বলেন আল্লাহুম্মা মাহেল্লি হাইসু হাবাস্তানি। আরবিতে জরুরি না, কোনো দোয়া না যে আরবিতে করি, এমনকি দোয়াও তো বাংলায় করা যাবে, দোয়াও তো বাংলায় করা যাবে, তাহলে এটি আরবিতে পড়া জরুরি নয়। কিন্তু কি করবেন, আল্লাহ যদি কোথাও বাধা পেয়ে যায় তাহলে আমি ওখানে কি হয়ে যাব, হালাল হয়ে যাব, এটা বলে নেবেন। তাহলে আর কোনো কি লাগবে না। পার্থক্য কি হলো, আগেরটাতে দম লাগছিল শর্ত লাগানি সেজন্য, আর শর্ত লাগে সুতরাং আর কিছুই লাগবে না, তাহলে কোনো কাফারা লাগবে না বা ফিদিয়া লাগবে না।